আসছে শাকিব নুসরাতের চাঁদ মামা। ওপার বাংলার জনপ্রিয় নায়িকা নুসরাত জাহানের সঙ্গে এবার পর্দা কাঁপাতে দেখা যাবে ঢালিউড মেগাস্টার শাকিব খানকে। ঈদের সিনেমা বরবাদ নতুন গান চাঁদ মামায় দেখা যাবে এই জুটিকে। মঙ্গলবার ২৫ মার্চ প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে নতুন গানটির প্রোমো প্রকাশিত হয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের প্রোমোতে শাকিব খানের সঙ্গে নুসরাতকে দেখে চমকে গেছে দুই বাংলার দর্শক। একদিন পেরোতেই দর্শক জনপ্রিয়তায় চাঁদ মামা গানের প্রোমো ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম মিলিয়ে ৩ মিলিয়নের বেশি ভিউ দেখা ছাড়িয়েছে। চাঁদ মামার আগে নাকাব সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছিল নুসরাতকে। সে সিনেমার দীর্ঘ ১০ বছর পর আইটেম গানের ধরা দিয়েছে এই জুটি। প্রোমো দেখে নেটিজেনদের মন্তব্য, তুফান সিনেমায় কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে শাকিবের উড়াধুরা গানকে জনপ্রিয়তায় ছাড়িয়ে যাবে চাঁদ মামা। প্রীতম হাসানের কথা, সুর ও সঙ্গীতায়নে চাঁদ মামা আইটেম গানটি আগামী ২৫ মার্চ অন্তর্জালে মুক্তি পাবে। রিয়েল এনার্জি প্রোডাকশনে ইউটিউব চ্যানেলে দেখা যাবে জমকালো নাচ ও গানের আয়োজনে আইটেম গান চাঁদ মামা।